তোমার কি জানা আছে হাতি হল একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা দৌড়ানোর সময় কখনো চার পা একসাথে মাটির উপর থেকে তুলতে পারে না? আরও মজার ব্যাপার হল, তারা মোট ছয় সেট দাঁত গজায়, যার প্রতিটির ওজন হতে পারে প্রায় এক শূন্য পাউন্ড। তাদের ঘ্রাণশক্তি অবিশ্বাস্য, তারা তিন মাইল দূর থেকেও পানির গন্ধ শনাক্ত করতে পারে। যদিও তাদের গা দেখলে মনে হয় কেবল চামড়া, আসলে হাতির শরীর ছোট ছোট লোমে আবৃত। আর মানুষের শিশুরা যেমন নিজেদের আঙুল চুষে সান্ত্বনা পায়, ঠিক তেমনি হাতি শিশুরা তাদের সুর চুষে সান্ত্বনা পায়। আর কি যে মায়ের লম্বা চোখের পাপড়িগুলো একেবারে মনমোহিত করে দেয়। তবে এটা শুনে তো অবাকই হবে। হাতি তাদের পা দিয়েও শব্দের কম্পন অনুভব করতে পারে, মানে তারা এক প্রকার শুনতে পারে পায়ের মাধ্যমে। তারা ভাষা তারা বিভিন্ন মানুষের ভাষা আলাদা করতে পারে। তাদের স্মৃতিশক্তি তো কিংবদন্তির মতো, অনেকে বলে তারা কখনো কিছু ভুলে না। আর হ্যাঁ, তারা সুর দিয়ে পানি খায় না, শুধু তুলে মুখে দেয়। হাতিরা নিরামিষভোজী এবং প্রতিদিন প্রায় ছয় শূন্য শূন্য পাউন্ড খাবার খেতে পারে। মূলত ঘাস, পাতা এবং ফল তাদের প্রধান খাদ্য। আর দুই দুইশে সেপ্টেম্বর হল হাতি সম্মাননা দিবস।